এক ভিডিওতে যদি আমরা চলমান যত নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো দেখতে পারি তাহলে কেমন হয়? ঠিক আজকে যতগুলো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম এক ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য, চাকরির ভিডিওগুলো পাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এক ভিডিওতে আমরা যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে চলমান সবগুলো দেখব। তো প্রথমত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ভূমি আপিল বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পনেরো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদনের শেষ সময় ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমিতে চার জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পঁচিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের শেষ সময় উনিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে রয়েছে ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ে সতেরো জনের সাত জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আঠারো জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আঠাশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ষোলো জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। Custom excise and V A T commissionerate রংপুরে ছিয়াত্তর জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বারো জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এরপরে রয়েছে ইসলামিক ফাউন্ডেশনে তিনশো তেষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বারো জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। পিরোজপুর সিভিল সার্জনের কার্যালয়ে শুধুমাত্র পিরোজপুর বাসীর জন্য নব্বই জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে ছয় জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একশো বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, চার জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এরপরে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একুশশো পঞ্চাশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, দুই জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশে বাইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দুই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে তিপ্পান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এক জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এছাড়া রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগে বিয়াল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, একত্রিশ মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এছাড়া রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলায় পঁচিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, একত্রিশ মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। তো এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ নেক্সট ভিডিওতে আমরা প্রত্যেকটা চাকরির কোন জেলার প্রার্থীগণ কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সব বিস্তারিত আমরা আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।